খুন হয়ে গেছে দুলাল সরকার, এখানে তৃণমূলের নেতা, গ্রেপ্তার করা হয়েছে ইংরেজবাজার টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি, যাকে কালকে দল বহিষ্কার করছে। কিভাবে দেখছেন এইভাবে তৃণমূলের নেতা তৃণমূলের নেতা এই খুনের চক্রান্ত?
কীভাবে দেখবো? যারা এরকমভাবে চুরি করবে, ছ্যাঁচড়ামো করবে, এইভাবেই নিজের দলের লোকের হাতে মরবে। দুলাল সরকার কোনো ধোয়া তুলসী পাতা ছিল না, আমার থেকে ভালো আপনারা খুব ভালো জানেন। ওই গোটা স্টেশন চত্বর থেকে শুরু করে গোটা ইংরেজবাজার টাউনে ওকে তোলা না দিয়ে কোনো বাড়ি তৈরি হতো না, কোনো বিল্ডিং তৈরি হতো না। এমনকি নিজের বাড়ি কম দামে লোককে বেচতে বাধ্য করে সেখানে কনস্ট্রাকশন থেকে শুরু করে এমন একটা গোটা এই Malda স্টেশন চত্বরে এমন একটা কমার্শিয়াল কমপ্লেক্স নেই যেখান থেকে মাস গেলে টাকা উঠতো না। টোটো লাইনের একটা টোটো নেই যেখান থেকে মাস গেলে তোলা তুলতো না। একেবারে তোলাবাজ ফালতু লোক ছিল। আবার এটাও ঘটনা, ওকে এর আগের বারও যে মারার চেষ্টা করেছিল, এইবারও যে মারার চেষ্টা করেছে, আপনারা সবাই জানেন। একটাকে ধরেছে, তাকে মুরগি করেছে, কিন্তু দুলাল সরকার খুন হওয়াতে সবচেয়ে বেশি লাভ ইংরেজবাজারে কার হয়েছে আপনারা সবাই জানেন। এখন যে পুরসভার চেয়ারম্যান আছে, শোনা যাচ্ছিল ওখানে পিসি ভাইপোর মীমাংসা হয়ে গেছে, এই মাসেই চেয়ারম্যান পাল্টানোর কথা ছিল। এই পনেরো তারিখ থেকে পুরসভার অধিবেশন শুরু হওয়ার কথা, তারপরে ওই অধিবেশনে অনাস্থা এনে এই চেয়ারম্যানকে সরিয়ে নতুন চেয়ারম্যান হওয়ার কথা ছিল দুলাল সরকারের। সুতরাং দুলাল সরকার মারা যাওয়াতে, দুলাল সরকার খুন হওয়াতে কার সবচেয়ে বেশি লাভ হলো Malda তে ইংরেজবাজারে, এ একটা বাচ্চাও জানে। আর সেই জন্য দেখুন, সে তার সেই আনন্দেই হয়তো এখন ওদের দলের নেতা মারা গেছে, খুন হয়েছে এইভাবে, তার এখনো চিতার আগুন ঠান্ডা হলো না, স্মরণসভা হলো না, তার আগে গোটা শহরে হচ্ছে মাইক বাজিয়ে এখন ফেস্টিভ্যাল চলছে। ওরা হয়তো মানে ইনডাইরেক্টলি দুলাল সরকারের মারা যাওয়ার, খুন হওয়ার উৎসব পালন করছে এখন। সুতরাং সবাই জানে কার লাভ হয়েছে, কে কী করেছে।